চোখে লাগাও, চোখে লাগাও। টিকটকে দেখছি, মনে করছি 5 টাকা, 6 টাকা, 7 টাকা এরকম দাম হইব। পরে আমি কিনতে গেছি, 20 টাকা নিচ্ছি না, কই 4-5টা মনে আনা যাবে। পরে কইতেছে 20 টাকা, পরে কই নেই 20 টাকা, একটা নেই, দেখি কী জিনিসটা। খাও, খোলা লাগবে এটা, দাম খুলে দিই, দাও খোল। টিকটকে তো পুরো ভাইরাল, পোলা বানে খায়। কি না আম্মু, পোলা বানকে আসলে খাওয়ান যাবে? আমি খাই ট্রাই করে দিই, ভালো না খারাপ। জাজালো চুইংগাম টাইপের, কিন্তু মুখে দিলে গললে যায়। খাও, না কামড় দাও, কামড় দাও, ভেতরে জেলি আছে মনে হয়। এই তোর এই খাবার আমার মাইয়া মনে হয় দ্বিতীয়বার খাইব না। এখনই কেমন করে দেয়, জোরে কামড় দেয়। হ্যাঁ, এই তো ছিঁড়ছে। চলো, 20 টাকা দাম মনে হয় ঠিক আছে। না, এগুলো খাওয়ানো ঠিক না, জানো। তুমি খাবা? আমি দিই, আমি কি আমি খাই? আম্মা আমি খাই, আম্মা আমি খাই, আম্মুজি আমি খাই, এই যে খাই। আ আ ওর মনে হয় ভালো লাগতেছে। আম্মা আমি খাইলাম, এই যে খাই আমি, ওইটা নিয়ে খেলতেছে। আমি খাই, এই যে খাই আমি। কে শুনে খাই, আমি খাই। এই প্রথম এই শেষ, এগুলো ভালো না মা।